চোখ রাখছি এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবরাখবরের দিকে। নেশার রমরমা বাণিজ্যে একেবারে কিন্তু বলা চলে ধ্বংসের পথে চলে যাচ্ছে ত্রিপুরা রাজ্য। বর্তমান সরকার যতই নেশা বিরোধী অভিযান করুক না কেন, কিন্তু প্রায় প্রতিদিনই কিন্তু সংবাদ শিরোনামে উঠে আসে সেই নেশা জাতীয় সামগ্রী উদ্ধারের ঘটনা এবং বিভিন্ন সময় দেখা যায় পুলিশেরও কিন্তু সাফল্য চলে আসে সেই বিষয়ে। আবারও নেশা বিরোধী অভিযানে সাফল্য পেল ধর্মনগর থানার পুলিশ। শনিবার দুপুরে ধর্মনগর থানার পুলিশ যখন গোপন সংবাদে খবর পায়, গোপন সংবাদের ভিত্তিতে ভাগ্যপুর গর্জনটিলা কালী মন্দির সংলগ্ন এলাকা থেকে এক মহিলাকে, অর্থাৎ মহিলার নাম রোজিনা বেগমকে আটক করে। আমরা এই মুহূর্তে ধর্মনগরের প্রতিনিধি মিলন নাগের কাছ থেকে এই বিষয়ে বিস্তারিত জানবো। মিলন, শুনতে পাচ্ছ আমার কথা?
হ্যাঁ বলুন, শুনতে পাচ্ছি।
এই বিষয়ে বিস্তারিত জানাও। এই যে নেশা বাণিজ্যের সাথে বলা চলে যে যুবকের পাশাপাশি কিন্তু এখন দেখা যাচ্ছে যে যুবতীরাও জড়িয়ে পড়ছে এবং মহিলারাও কিন্তু সেই দিকে জড়িয়ে পড়ছে এই নেশা বাণিজ্যের সাথে, কি বলবে এই বিষয়ে?
দেখুন, গোটা উত্তর জেলার যে নেশার রমরমা তা একটা সময় মাথা ছাড়া দিয়ে দাঁড়িয়েছিল, কিন্তু তৎকালীন যখন পুলিশ সুপার ছিলেন ভানুপদ চক্রবর্তী, উনি কিন্তু একের পর এক নেশা বিরোধী অভিযানে সফলতা অর্জন করছিলেন। সেই সময় কিন্তু ধর্মনগর মহকুমার যেমন বিভিন্ন এলাকা, যেমন দুর্গাপুর, তারপর রয়েছে আমাদের পশ্চিম চন্দ্রপুর সহ কামেশ্বর, কলেজ রোড, একাধিক এলাকায় কিন্তু নেশা বিরোধী অভিযানে বড় বিশাল সাফল্য পেয়েছিল।
হুম
আজও তার ব্যতিক্রম ছিল না। তবে আজকের সাফল্যটা আংশিক সাফল্য ছিল। ধর্মনগর থানা পুলিশ দুপুর আনুমানিক দুইটা চল্লিশ নাগাদ একটা গোপন সংবাদের ভিত্তিতে ধর্মনগর থানার অন্তর্গত ভাগ্যপুর গ্রাম পঞ্চায়েতের গর্জনটিলা কালী মন্দির সংলগ্ন এলাকায় আগে থেকে সাদা পোশাকে ধর্মনগর থানা পুলিশ উৎপেতে বসেছিল। পরবর্তী সময় একটি টমটম করে একটি টমটম করে এক মহিলা, যার নাম রুজিনা বেগম, সে আসে এবং ওই টমটমকে আটক করার সঙ্গে সঙ্গে টমটম চালক পালিয়ে যায়। তবে টমটম চালক পালানোর পর মহিলাকে আটক করা হয়। মহিলার সাথে একটা ছোট্ট বাচ্চা ছিল, যার নিজের তার ছেলে ছিল, পাঁচ বছর চার বছর হবে বয়স, আটক করা হয়। তারপর ওর ব্যাগ থেকে একশো বাষট্টি কৌটো ড্রাগ পাওয়া যায়। ধর্মনগর থানা পুলিশ ওই রুজিনা বেগমের বিরুদ্ধে এনডিপিএস দ্বারা মামলা নেয় এবং ধর্মনগর থানা পুলিশ ওর বাড়িতে যায়, বাড়ি থেকে কাউকে পায়নি, বাড়িতে তালা মারা ছিল। কিন্তু যতটুকু খবর, রুজিনা বেগমের যে স্বামী রয়েছে মনসুর আলী, মনসুর আলীও আজকে থেকে ছ সাত মাস আগে একটা এনডিপিএস কেসে অ্যারেস্ট হয় এবং বর্তমানে সে জেল হেফাজতে রয়েছে। তবে সে জায়গায় দাঁড়িয়ে ভানুপদ চক্রবর্তী পুলিশ সুপার থাকাকালীন সময়ে যে ধরনের নেশা বিরোধী অভিযান হতো, কিন্তু উনি সরার পর থেকে ধর্মনগর থানা পুলিশ সহ উত্তর জেলার বিভিন্ন থানা, কদমতলা, চুরাইবাড়ি, বাগবাসা সহ এই পানিসাগর সহ বিভিন্ন থানা যে রয়েছে, দামছড়া থানা, সে ধরনের কিন্তু আর নেশা বিরোধী অভিযান দেখা যায় না ইদানিংকালে।
টমটম চালককে কি গ্রেফতার করতে সক্ষম হয়েছে পুলিশ?
না, টমটম চালককে আটক করতে সক্ষম হয়নি, টমটম চালক পালিয়ে যায়। তবে রুজিনা বেগম জানিয়েছে সে ওই টমটম চালক নাকি সেখানে একটা টিপ নিয়ে গিয়েছিল, ও আসার সময় ওকে সিগন্যাল দেয় যে তারপর সে ওই টমটম করে আসে। আর পুলিশের ধারণা বা এলাকাবাসীর ধারণা যে টমটম চালক ভয়ে পালিয়ে গেছে।
এই যে রোজিনা বেগম কি বা রোজিনা বেগম এবং তার স্বামী, তুমি যেটা বললে যে তার স্বামীও কিন্তু সেই এনডিপিএস অ্যাক্টে জড়িত রয়েছে, তারা তাদের তারা কি সেই নেশা বাণিজ্যের সাথে যুক্ত রয়েছে?
দেখুন, সেটা তো পুলিশি তদন্তে বেরিয়ে আসবে। তবে রুজিনা বেগমকে আজকে যে হাতে নাতে যে ব্রাউন ড্রাগস যে রয়েছে বা একশো বাষট্টি কোটি ড্রাগস রয়েছে, সেই ড্রাগসও আটক হয়েছে এবং ধর্মনগর থানা পুলিশের স্পেসিফিক কেস নিয়েছে। সে জায়গায় দাঁড়িয়ে তো বলা বলা যেতেই পারে যে ওরা নেশা দ্রব্য ব্যবসার সাথে জড়িত। তা কিন্তু সেখানে কিন্তু আরেকটা জিনিস যে রুজিনা বেগমের যে বাড়ি এলাকা রয়েছে ইয়াকুবনগর এলাকা, ইয়াকুব যে ভাগ্যপুর গ্রাম পঞ্চায়েতের ইয়াকুবনগর এলাকা, সেই রুজিনা বেগমের বাড়ি থেকে প্রায় তিনশো মিটার দূরে যেটা বোরবাড়ি বলে, সেটাও ভাগ্যপুর গ্রাম পঞ্চায়েতের এলাকা। সেই এলাকায় কিন্তু কিছুদিন পূর্বে স্থানীয় জনতা কিন্তু নেশা নেশা বিরোধী অভিযানে নামে এবং তারা একের পর এক প্রতিবাদ করে নেশা বিরোধী যারা নেশা দ্রব্য বিক্রি করছিল নেশা কারবারিদের বিরুদ্ধে। এবং একটা সময় কিন্তু উত্তেজিত জনতারা একদিন রাত্রে বেলা তিনজন নেশা কারবারি নেশা সেবনকারী বাইক জ্বালিয়ে দেয় এবং সেই জায়গায় কিন্তু হেলাল উদ্দিন নামে একজন নেশা কারবার ছিল, তাকে পুলিশ গ্রেপ্তার করেছিল, সে জেল কেটে বর্তমানে বেরিয়ে এসেছে। কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু সেই এলাকায় কিন্তু একটা নেশার রমরমা ব্যবসা চলছিল। যে যেহেতু বর্ডার পার্শ্ববর্তী এলাকা, পার্শ্ববর্তী দেশ বাংলাদেশ সংলগ্ন এলাকা, সেটা সেই জায়গায় কিন্তু একটা কাজে লাগাচ্ছে নেশা কারবারিরা সেই এলাকায়। এমনটাই কিন্তু এলাকার মানুষের কাছ থেকে আমাদের কাছে যে বিভিন্ন মারফত খবর আসছে।
বলা চলে যে যে এই যে জায়গাটা বা এই যে অঞ্চলটা সেটা সীমান্ত লাগোয়া হওয়াতে নেশার রমরমা বাণিজ্য একেবারে চলছে জোর কদমে। কিছুতেই অভিযানের পরেও কিছুতেই সেই জায়গাটা একেবারে নেশামুক্ত এখনো করতে পারছে না।
না, সে জায়গায় পুলিশ কিন্তু যে নেশা বিরোধী অভিযান করছে, সে জায়গায় কিন্তু নেশা বিরোধী অভিযান করলেও নেশা বিরোধী অভিযানে কিন্তু লাগাম টানতে পারছে না। কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে যারা মূল মাস্টারমাইন্ড নেশা কারবারি, তারা কিন্তু গরিব, যারা পুলিশ যাদেরকে আটক করছে বিভিন্ন সময় দেখা যায় ওরা কিন্তু খুব গরিব শ্রেণীর লোক, তারা একটা অল্প পয়সা বিনিময়ে যে মাল আদান প্রদান করে, যারা যে বাসা
তোমাকে আটকাচ্ছি, কি মনে হয় যে পুলিশ বাবুদের কি কোনো জায়গায় খামতি রয়েছে, নাকি নেশা কারবারিরা পুলিশ বাবুদেরকে ম্যানেজ করে রেখে দিয়েছে যে মাস্টার মাইন্ডকে যেন প্রকাশ্যে না আসে, না মানে তারা যেন প্রকাশ্যে না আসে, কি মনে হয়?
দেখুন, সেই জায়গা দাঁড়িয়ে কিন্তু এখন এখন যে ধর্মনগরে যে শুভবুদ্ধি সম্পন্ন মানুষ রয়েছে, মানুষ কিন্তু প্রশ্ন তুলতে পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন প্রশ্ন শুরু করেছেন বলা যে পুলিশ যে যে কোনো মাল আটক করছে, কাউকে আটক করছে, গাড়িকে আটক করছে, এইকে আটক করছে, মানুষ ধরা পড়ছে, কিন্তু পুলিশ কিন্তু তাদেরকে জিজ্ঞাসাবাদ দিলে মুস মাস্টার মাইন্ড যে এখন পর্যন্ত কিন্তু কাউকে ধর্মনগর থানা পুলিশ ছাড়াও কদমতলা, চুরাইবাড়ির যে বিভিন্ন থানায় যে নেশা বিরোধী অভিযান হচ্ছে তাদের কিন্তু আটক করতে সক্ষম হয়নি। প্রায় সময় কিন্তু দেখা যায়, আমরা দেখতে পাই যে অমুকের নাম এসে গেছে, যে বলা চলে থানা সূত্রের খবর যে ও বলেছে অমুকে যে অমুককে কে মালটা দেবে, তাকে মাল, রামকে মাল দেবে, শ্যামকে মাল দেবে, কিন্তু ওই যে রাম শ্যাম যেই থাক না কেন তাকে কিন্তু গ্রেপ্তার করার মতন কোনো সাহস দেখা দেখায়নি ধর্মনগর থানা পুলিশ সহ একাধিক উত্তর থানার পুলিশ। সে জায়গায় কিন্তু পুলিশের ভূমিকা নিয়ে একটা প্রশ্ন চিহ্ন থেকেই যায় থেকেই যায়। আর পার্শ্ববর্তী এলাকা বলতে যে গ্রাম্য এলাকা, যে বর্ডার ভারত বাংলাদেশ সীমান্ত এলাকা রয়েছে, ইয়াকুবনগর, বোরবাড়ি এলাকা, সেই এলাকা শহর থেকে দূরত্ব থাকার কারণে সেই সুযোগ কিন্তু নেশা নেশা কারবারের কাজে লাগায়। কিন্তু সেই জায়গা থেকে কিন্তু প্রায় সময় দেখা যায় ভারত বাংলা সীমান্ত যে বিএসএফ জওয়ানরা রয়েছে, আমাদের ভারতের বর্ডার ফোর্স রয়েছে, তারা কিন্তু প্রায় সময় দেখা যায় যে এসকোপ আটক করছে, গরু আটক করছে, কেটেল যে স্মাগলিং হয় তাদেরকে আটক করছে, কিন্তু পুলিশ কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে কোনো ভূমিকা নেই।
অসংখ্য ধন্যবাদ মিলন সঙ্গে থাকার জন্য। আমরা দেখেছি যে নেশা বিরোধী অভিযানে যদিও ধর্মনগর থানার পুলিশ সাফল্য এলেও দেখা যাচ্ছে স্থানীয়দের অভিমত যে এই জায়গাটা সীমান্ত লাগোয়া হওয়াতে কিছুতেই কোনো অভিযানের পরেও নেশার রমরমা বাণিজ্য কিন্তু লাগাম টানা যাচ্ছে না। আমরা এই বিষয়ে বিস্তারিত আরো বক্তব্য আমরা দেখে নেব।
ভাগ্যপুর গর্জনটিলা কালীবাড়ি। তো আমরা টুকটুকটা ডিটেইন করছি এবং সার্চ করছি মহিলা পুলিশ সহকারে। তো একজন একটা মহিলার কাছ থেকে কিছু কন্ট্রাব্যান্ড আইটেম, ড্রাগস একশো বাষট্টি কৌটা আমরা পেয়েছি। তো এই মূল্যে আমরা একটা থানাতে একটা আমরা কমপ্লেন করে কমপ্লেন নিচ্ছি এবং মহিলাকেও অ্যারেস্ট করা হয়েছে।
ধৃত মহিলার বিরুদ্ধে ধর্মনগর থানায় একটি মামলা রুজু করা হয়েছে এবং রোজিনা বেগম যে টমটমে করে যাচ্ছিল সেই টমটমের চালক টমটম ফেলে রেখে স্থানীয়দের অভিমত বা স্থানীয়দের বক্তব্য যে ভয়ে টমটম চালক সেখান থেকে পালিয়ে গেছে, তাকে এখনো কিন্তু আটক করতে সক্ষম হয়নি ধর্মনগর থানার পুলিশ। এখন সময় বিরতি, সঙ্গে থাকুন।